হাতি ও কুকুরের গল্প। একদিন এক হাতি আর এক কুকুর একসাথে প্রেগনেন্ট হলো। 2.5 মাস পর কুকুর খুশিতে নেচে বনে বেড়ায়, কারণ তার চারটা বাচ্চা হয়েছে। সে দৌড়ে গেল হাতির কাছে। "কিরে বান্ধবী, তোর বাচ্চা কই? আমার তো চারটা হয়েছে।" হাতি হাসল ধীর গলায়, "না রে, আমারটা এখনো হয় নাই, সামনে হবে ইনশাল্লাহ।" কুকুর ভাবল, এই হাতিটার আবার এমন কি বিশেষ বাচ্চা আসবে? 3 মাস পর আবার এসে বলল, "এই হাতি, আমার আবার চারটা বাচ্চা হয়েছে, তোর খবর কি?" হাতি আবারও শান্তভাবে বলল, "আমারটা এখনো হয় নাই, সময় লাগবে।" কুকুর এবার একটু খেপে গেল, এই কি ব্যাপার, আমার দুইবার বাচ্চা হলো, তোর একবারও না? সময় যায়, মাস যায়, বছর ঘুরে যায়, কুকুরের বাচ্চা হয়েই যায় একের পর এক। 2 বছরে সে প্রায় 22টা বাচ্চা জন্ম দিল। একদিন গলা ফুলিয়ে আবার গেল হাতির কাছে। "এই হাতি, আমার তো এখন পুরো দুটো ফুটবল টিম হয়ে গেছে, তোর বাচ্চা কই? নাকি মিথ্যা বলেছিলে?" হাতি এবার চোখ তুলে শান্ত হাসি দিয়ে বলল, "শোন বান্ধবী, আমার পেট থেকে যে আসবে সে কুকুর না, সে হাতি। সে আসলে দুনিয়া তাকিয়ে থাকবে। সে যখন রাস্তায় হাঁটবে, গাছের পাতা পর্যন্ত দুলে উঠবে, রাস্তার গাড়ি থেমে যাবে, মানুষ তাকিয়ে থাকবে তার মহিমায়। সে কুত্তার মতো হাড়ের টুকরো খুঁজবে না, বরং আকাশের নিচে মাথা উঁচু করে হাঁটবে।" তারপর হাতি একটু থেমে বলল, "প্রিয় বন্ধু, তুই যত খুশি দৌড়া, কিন্তু মনে রাখ, সব সফলতা একসাথে আসে না। কেউ 2 মাসে ফল পায়, কেউ 2 বছরে, আবার কেউ পায় ঠিক সময়ে। আমারটা কুকুরের বাচ্চা না, হাতির বাচ্চা হতে একটু সময় লাগে। ওয়েট কর, সামনে দেখবি কেমন ধামাকা আসে।" শিক্ষা: নিজের জীবনের সময়টাকে সম্মান করো, অন্যের সফলতা দেখে হীনমন্য হয়েও না। তোমার হাতির বাচ্চা একদিন আসবেই, তখন পুরো পৃথিবী তাকিয়ে থাকবে।